আসসালামু আলাইকুম। আবার বরাবর মতো হাজির হলাম মাই রুফ গার্ডেনে। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা আসলে কোনো গাছের পরিচর্যা না এবং কোনো রাসায়নিক কীটনাশক এসব বিষয়ে আজকে আলোচনা করব না। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আমার ছাদ বাগানের যেই সব গাছ আমি লাগালাম, কোথা থেকে আনছি এবং গাছের কতটুকু সফলতা পেলাম, এসব বিষয়ে খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এটা আমি এনেছি চুয়াডাঙ্গা থেকে, মোল্লা নার্সারি। তো ভিয়েতনামি মালটাটা সাইজটা অনেক বড় হয়। এটাও আরেকটা ভিয়েতনামি মালটা, দেখতেছেন সাইজটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটা গাছটা ছোট, তো এটা এবছরে লাগানো, একটাই ধরেছে। তো গাছটা যেহেতু ছোট, সাইজটাও বড়, ধরছেও একটা। এবছর অনেকের বাগানে কিন্তু ভালোভাবে ফল ধরে নাই, কারণ যখন ফুল হয়েছে তখন অতি খরা ছিল এবং যখন ফল হয়েছিল তখন অতি বৃষ্টি ছিল। আর এটা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না কমলা। এটা এই থেকে তিন বছর আমার তিনবারে ফল পেয়ে পেয়েছি আমি। তো এটা আমি নিয়েছি করিম গার্ডেন্স থেকে, ফল অবস্থায় নিয়েছিলাম। এটা নিয়েছি আমার কাছ থেকে বারোশো টাকা, অনলাইন থেকে মাধ্যমে নিয়ে আসছি। তো দেখেন এখানে ফুল, যখন তো বললামই যখন এটার ফুল ধরেছিল তখন প্রচুর পরিমাণ ফুল আসছিল, কিন্তু অতি খরার কারণে ফুলগুলো ড্রপ করছে। আর অতি বৃষ্টির কারণে আমার ম্যাচুইড ফলগুলো কিন্তু ঝরে গেছে। বৃষ্টির পানিতে, গোড়ায় বৃষ্টির পানি ছিল প্রচুর পরিমাণ এবং প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে ফল ড্রপ করে দিয়েছে। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের জন্য জনপ্রিয় বাড়ি ওয়ান মালটা, সিকি, যাকে সিকি মালটা বলে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও এটারও দুই তিন বছর, এই তিন বছর আমি ফল পেয়েছি। যে দেখেন সাইজটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এটাও আমি প্রতি বছর এটা থেকে আমি ফল পেয়ে থাকি। আর এটা হচ্ছে চায়না কমলা, ছোট একটি পটে লাগানো, তারপর এটা আলহামদুলিল্লাহ ভালোই ধরেছিল। কিছু হারভেস্ট করেছি, এখন কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট চায়না কমলার সাইজটা একটু ছোটই হয়, ছোট ছোট, এই যে দেখেন ছোট সাইজ। তো এটা হচ্ছে আমার এলাচি লেবু। তো এই সময়টা কিন্তু বাজারে অ্যাভেলেবেল লেবু পাওয়া যায় না অসময়ে, কিন্তু আমার অসময়ে আমার ছাদ বাগানে দেখেন লেবু ঝুলে আছে। কিছু ম্যাচুইট অবস্থা আছে, কিছু এখনও ছোট, যেটা আরও দুই এক মাস পরে আসবে। এই যে দেখেন ম্যাচুইট লেবু, এটা হচ্ছে কাগজি। এই যে দেখেন কাগজি, কাগজি সিজন কিন্তু এখন নাই, কোনো গাছেই নাই, দুই একটা অসময়ে আছে আমার ছাদ বাগানও অসময়ে। এই যে দেখেন ম্যাচুইট অবস্থা এখনই খাওয়া যাবে, এরকম অবস্থা আমার কাছে কাগজি ধরে আছে।
এটা হচ্ছে জলপাই, দেখেন একেবারে পাকা অবস্থায় হয়ে আসছে, একবারে ম্যাচুইড। তো জলপাই গাছটা এই বছরই প্রথম, এক বছর হয়েছে, এই বছরে ধরছে, কিন্তু অনেক ফুল করেছে, কিন্তু ফুল ড্রপ করেছে, একমাত্র আবহাওয়ার কারণে ফুলগুলো ড্রপ করেছে। যাই আছে আলহামদুলিল্লাহ, প্রায় গাছটা পনেরো বিশটা। এটা হচ্ছে থাই বারো মাসি মালটা, একদিকে দিয়ে ছোট অবস্থায়, একদিকে দিয়ে বড় অবস্থায়, যে ছোট একটা ফটে লাগানো, এ যেগুলো এই যে থোকাটা আছে এটা ম্যাচুইড, ম্যাচুইড, এগুলো এখন খাওয়ার উপযোগী হয়ে আসছে, তো এগুলো খাওয়া যাবে। এখন তো সিজন নাই এই যে আমলার, কিন্তু আমার ছাদ বাগানে বিশাল একটা থোকা ঝুলে আছে। এই থোকা ঝুলে আছে, এই যে ভেঙে যেতে পারে, এই বিধায় আমি একটা খুঁটি দিয়ে বেঁধে দিয়েছি। তো আপনারা যদি লাগান অবশ্যই থাই বারো মাসিটা লাগাবেন, এটা বারো মাসে ধরে থাকে। হচ্ছে পাকিস্তানি আনার, এই গাছটা কিছু পরিমাণ ধরেছিল, আর একটাই আছে, আর নাই। যে দেখেন সাইজটাও মাশাআল্লাহ ভালো। যে সবচেয়ে আকর্ষণীয় আমার ছাদ বাগানে যেটা, সেটা হচ্ছে আঙ্গুর। এই যে আঙ্গুর ফলানো, তো দেখেন আঙ্গুর একটা থোকা ধরে আছে। আমি অসময়ে কাটিং করেছি। আঙ্গুরের কাটিংয়ের সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস। কাটিং করার পরে কুশি থেকে তখন ফুল বের হয়ে আসবে, আর ওই ফুল থেকে ফল সেট হবে। ইয়া লম্বা একটি আমি পেঁপে গাছ, যেটা ছাদ বাগানের জন্য বিশাল একটা পেঁপে গাছ, যেটা মাটির মধ্যে সম্ভব সেটা আমি ছাদের মধ্যে সম্ভব হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা পেঁপেও হারভেস্ট করলাম, সাইজটাও মাশাআল্লাহ খুবই ভালো, বিশাল একটা সাইজ। পেঁপে দুই জাতের হয়, একটা লম্বা একটা গোল। তবে আমার মতে লম্বাটাই খুবই ভালো, মাংস বেশি থাকে এবং মিষ্টতাও বেশি, আর গোলটা ভিতরে ফাঁকা থাকে এবং মাংসটাও কম থাকে। আলহামদুলিল্লাহ দেখেন প্রায় দেড় থেকে দুই কেজির মতো একটা পেঁপের সাইজ। আপনারা অবশ্যই ভালো মানের ভালো জাত নেবেন, তাহলে আপনার ছাদ বাগানে ভালো ধরবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত ভালো থাকো। বা যাওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।